মহেশতলা আশুতির উৎসাহী সংঘর ৯তম বর্ষের এবারের ভাবনা আমি সেই মেয়ে। মহালয়ার রাতে দুর্গাপূজার ভার্চুয়াল শুভ উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এডিএম বিডিও সুবর্ণা মজুমদার, ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের সভাপতি সিদ্ধা মণ্ডল সহ সভাপতি বিপ্লব মণ্ডল, মহেশতলা ট্রাফিক টিআই চিরঞ্জিত বিশ্বাস, কালীতলার ওসি রূপম ভট্টাচার্য, আশুতি পঞ্চায়েত প্রধান পার্থ কয়েল সহ ক্লাবের সকল সদস্যরা।
গেনে গঙ্গাধরপুর উৎসাহী সংঘ, ঠাকুরপুকুর মহেশতলা, বেলসিং।
পুজো উদ্যোক্তারা জানান, 10 জন শ্রমিক 2 মাস ধরে পুজো মণ্ডপ তৈরি করেন। মণ্ডপে ব্যবহার করা হয় বাঁশ, কাপড়, ধামসা, থার্মোকল, কাঠের তক্তা, মুখোশ সহ বিভিন্ন জিনিস। ভারতবর্ষের মহিলারা যেভাবে এগিয়ে চলেছেন, ভারতবর্ষের নাম উজ্জ্বল করছেন, তাদের শ্রদ্ধা জানাতে পুজো মণ্ডপের মধ্যেই লাগানো হলো বিভিন্ন হাতে আঁকা ছবি। সেই মণ্ডপের শুভ উদ্বোধন করায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানালেন পুজো উদ্যোক্তারা।
সুন্দর চিন্তাভাবনা, মেয়েদের উপরে ফোকাস করা হয়েছে, মেয়েদের অ্যাচিভমেন্ট এবং আজকালকার দিনে মেয়েরা যেভাবে এগিয়ে আসছে সেটা নিয়ে ওনারা ফোকাস করেছেন। চারিদিকে দেখানো হয়েছে মানে বিভিন্নভাবে অত্যাচারিত হওয়া সত্ত্বেও কিভাবে তারা এগিয়ে আসছে সামনে। এটা খুবই ভালো একটা প্রচেষ্টা ওনাদের। আমাদের বিভিন্ন সরকারি প্রকল্পগুলোতেও অ্যাকচুয়ালি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বা আমাদের সরকারও কিন্তু সেই জিনিসটার উপরেই ফোকাস করতে চাইছেন। আপনারা দেখবেন যে আমাদের বিভিন্ন প্রকল্প আছে যেটা স্পেশালি মহিলাদের জন্যই আছে, সে লক্ষ্মীর ভাণ্ডার হোক কি উইডো পেনশন হোক বা অন্যান্য জিনিস, আমাদের যে স্পেশালি কন্যাশ্রী টাইপের যেসব স্কিম আছে যেখানে মেয়েদের পড়াশোনার উপরেই জোর দেওয়া হচ্ছে যাতে তারা তাড়াতাড়ি এগিয়ে আসে এবং তারা সমাজে কোথাও না কোথাও এসে দাঁড়ায়।
এই মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করলেন, কি বলবেন?
হ্যাঁ, আমরা সত্যি গর্বিত যে আমাদের এই আশুতি এক পঞ্চায়েতের গান্নে গঙ্গাধরপুর উৎসাহী সংঘকে সিলেক্ট করা হয়েছে আজকে এটার জন্য, ভার্চুয়াল ইনগ্রেশনের জন্য। এর আগেও আমরা একবার ইয়ে করেছিলাম, তো ওনারা সত্যি খুব সুন্দরভাবে চেষ্টা করেছেন। আমাদের প্রধান সাহেবই আছেন এই ক্লাবের দায়িত্বে, তো সবাই মিলে আমরা আছি তাই জন্য ওনাদের পাশে।
প্রথমে ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, এই 2 বছর আমাদের ভার্চুয়ালি উদ্বোধন করছে। ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের 4টে অঞ্চলে, আমাদের অঞ্চলে করেছে এবং আমাদের এই পুজো গান্নে গঙ্গাধরপুর উৎসাহের সঙ্গে আজ ভার্চুয়ালি উদ্বোধন করলেন।
আপনাদের এবছরের ভাবনা আমি সেই মেয়ে, কি বলবেন?
হ্যাঁ, এই বছর থিম আমাদের আমি সেই মেয়ে। কারণ আমাদের সারা ভারতবর্ষ জুড়ে সমস্ত জায়গা সমাজে যেভাবে নারীরা অসম্মানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, তার সঙ্গে আমাদের কিছু নারী আমাদের যারা প্রতিষ্ঠিত করেছে এবং তারা প্রতিবাদী হয়ে যাচ্ছে, সেই টোটাল জিনিসটাকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি এবারে এই সমাজের জন্য, যে নারীরা এগিয়ে চলুক, নারীরা বঞ্চিত লাঞ্ছিত যাতে না হয়, অবহেলিত না হয়, তার জন্যই এবছর আমাদের থিম আমি সেই মেয়ে। আমাদের মণ্ডপ তৈরির কাজ প্রায় 2 মাস ধরে চলছে। আমাদের শিল্পী আছে 6 জন আর ডেকোরেটিং আর 10 জন, প্লাস সমস্ত কর্মকর্তা আমাদের উচ্চের সঙ্গে গানের কর্মকর্তা সমস্ত সবাই মিলে একসঙ্গে এই জায়গাটা আজকে উপস্থিত আমাদের মাননীয় বিডিও ম্যাডাম সুবর্ণ মজুমদার, পঞ্চায়েত সমিতির সভাপতি সুনিতা মণ্ডল, সহকারী সভাপতি বিপ্লব মণ্ডল থেকে এবং এডিএম জেডপি সবাই আমাদের উপস্থিত ছিল আমাদের।
Bureau report, 24x7 news Bengal.